বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবের দুই হাত ভরে সর্বা সদা সর্বদা সব সময় দুই হাত খুলে দান করে আসছেন, যার দরুন এটা একটা নজির হিসাবে আসামের মধ্যে যেমন কর্মবীর হিসাবে কাজের দিক দিয়ে এক নম্বর এবং দানের দিক দিয়েও আসাম কিতা আমাদের লাইফের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বর। তার একটা জ্বলন্ত প্রমাণ এই দেখুন, যেই জায়গায় গিয়ে উনি গাড়ি ব্রেক করে অবতরণ করেন সেই জায়গাতে বাচ্চা থেকে নিয়ে জোয়ান, বুড়া, বৃদ্ধা, অসহায় সবাই এসে ওনার কাছে দাঁড়ান এবং উনি সব সময় সেইটুকু সামর্থ্য পকেটে দন বা টাকা রাখেন, যেহেতু উনি জানেন যে উনি যেই জায়গায় নামবেন সর্ব অবস্থায় এখানে বাচ্চারা অসহায় মানুষ তান ওনার কাছে আসবে, যার জন্য উনি সব সময় ওনার পকেটে পঞ্চাশ হাজার এক লাখ টাকা রাখেন। তো সবাই এটা আপনারা এটা একটা উদাহরণস্বরূপ আমি বলতে চাই যে আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন, যদি এই যে জায়গাত এই যে জায়গাত এই জায়গাত যদি খালি পাঁচশো টাকা করে দেওয়া হয় তাহলে কত হাজার টাকা হবে বা কত লাখ টাকা হবে, কতটা বাচ্চা হবে এখানে আর কতজন মানুষ হবে টোটাল আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটা কথা বলতে চাই যে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর পক্ষে এত টাকা দান করা সম্ভব, অন্য কারোর পক্ষে সম্ভব নয়। তার মানে কি? তার মানে আসলে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী চান জননীতি, পয়সা চান না। একজন এমএলএর বেতন এক লাখ ষাট হাজার টাকা, কিন্তু উনি যে মাসে কমসে কম দশ থেকে পনেরো লক্ষ টাকা দান করে দেন। হ্যাঁ, উনি যে এত মহান, উনি যে টাকার পিছনে বাগেননি, উনি যে জনগণের স্বার্থে, জনগণের উন্নয়নে, জনগণকে সাহায্যার্থে উনি বাগেন, সেটা একটা জ্বলন্ত উদাহরণ। বা জনগণের কারণে এই এমএলএ একজন ফরিস্তা হিসাবে উপরওয়ালা পাঠিয়েছেন। এক কথায় বলতে গেলে যে সব সময় গরিব দুঃখী অসহায়, যে আমরা বিভিন্ন সময় দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, উনার সমষ্টি ছাড়াও, উনি বর্তমানে আলগাপুর সমষ্টির বিধায়ক, কিন্তু উনার সমষ্টি ছাড়াও অন্যান্য সমষ্টি থেকেও মানুষ আসলে উনা উনার কাছে উনি দশ হাজার পঞ্চাশ হাজার টাকা যতটুকু যার প্রয়োজন ততটুকু প্রয়োজন মতে উনি সাহায্য করে যাচ্ছেন। তার জন্য সবাই যাতে দোয়া করবেন, যাতে উনি অমর হয়ে থাকতে পারেন, এটাই আশীর্বাদ বা এটাই কামনা করবেন আপনারা সবাই। কারণ এইভাবে মহান নেতা থাকলে আপনার আমার সবসময় উপকার হবে, এটাই আসলে বাস্তব। যার জন্য সবাই দোয়া করবেন।